আর ফিলিস্তিনি তো তো কোকার ফ্যাক্টরি আছে, তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়,
এই যে শিমুল শর্মা অপকর্মা, যে অপকর্ম ব্যতীত আর কোনো কর্ম নাই, আর শরাফ হোসেন জীবন, এই দুইটা বাংলাদেশে নাকি জনপ্রিয় লোক। আল জাজিরাতে তাদের নিয়ে News হয়েছে কোকের বিজ্ঞাপন করার কারণে। তবে তারা কোকের বিজ্ঞাপন করার কারণে, আমার দৃষ্টিতে কোকের বিজ্ঞাপন করার কারণে যতটা সমালোচিত হয়েছে, তার চাইতে তারা বেশি নিন্দিত এবং শাস্তি পাওয়া উচিত মানুষকে অপমান করার কারণে। এই শিমুল শর্মা এবং শরাফ জীবন মানুষকে কি কি ভাবে অপমান করেছে তা কিন্তু সূক্ষ্মভাবে পুঙ্খানুপুঙ্খানে আপনাদেরকে বলবো। তার ফাঁকে আরেকটা কথা বলি, এই যে শরাফ এবং শিমুল, এদের লালন পালন করছে কে? অমি, কাজল আরেফিন অমি, মোটামুটি জনপ্রিয় নাট্যকার, যদিও মানুষকে নষ্ট করার জন্য এক অমোঘ অস্ত্র ব্যবহার করে, বাজে গালি, বিবাহ বহির্ভূত সম্পর্ক, তার নাটক ড্রামাগুলোতে এগুলো থাকে। আর এই শরাফ জীবন এ হইল মোস্তফা সারোয়ার ফারুকীর প্রোডাক্ট। ফারুকী কার প্রোডাক্ট? এই যে প্রথম আলোর প্রোডাক্ট। এরা কিন্তু এক, প্রথম আলো, মোস্তফা সারোয়ার ফারুকী, অমি, হ্যাঁ অমি তো অমি, জীবন শর্মা, শিমুল শর্মা, এরা তো একসাথেই আছে। এরা কিন্তু এখন দেখেন এই যে কাবিলা খুব জনপ্রিয়, আমারও প্রিয়, কিন্তু কাবিলিয়া কি সমাজ বোঝে? বেয়াদফি, সভ্যতা সভ্যতা কি সে বোঝে? কতটুকু বোঝে? এই যে সে ইনিয়ে বিনিয়ে কাবিলা এখন এই শরাফ আহমেদ জীবন শিমুল শর্মার ব্যাপারে কথা বলে যাচ্ছে। তার কথা হলো দর্শক ভুল বুঝছে। এখানেও দর্শকের দোষ, দর্শক ভুল বুঝেছে মানে সঠিকটা দর্শক বুঝেনি। কাবিলার কথা সঠিকটা নাকি দর্শক বুঝেনি। কাজল আরেফিন অমি একই কথা বলছে, দর্শক নাকি বুঝেনি মানে দর্শক বোকা। নাটকের মধ্যে ইয়া বিজ্ঞাপন, কোকাকোলার যে বিজ্ঞাপন প্রচার হয়েছে, দেখেন সে কি বলছে
তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনি তো তো কোকার ফ্যাক্টরি আছে।
যে ফিলিস্তিনি এটা ফ্যাক্টরিতে আছে, ফ্যাক্টরি আছে, এটা ওই দেশের না, মানে ইসরায়েলের না, ফিলিস্তিনীয় ফিলিস্তিনিতেও এই কোকাকোলার ফ্যাক্টরি আছে। আবার এটা চাঁদে দেখা গেছে, এটা নাকি এটা যে এটা যে একটা অন্য ধর্মের অত্যাচারীদের পণ্য, এটা চাঁদে দেখা গেছে। এই কথাটা বলে মানুষকে অপমান করছে। কিভাবে? মাওলানা, একজন মাওলানাকে বাংলাদেশে চাঁদে দেখা গেছে বলে যে News হয়েছে, বাংলাদেশের আপামর মানুষকে অপমান করেছে, খোঁচা মেরেছে এই কথাটি দিয়ে। সে এই একটা বেয়াদব, সে কোনো নিকৃষ্ট প্রাণী দ্বারা জন্ম হয়েছে এই এই নিকৃষ্ট পানির বাচ্চা জীবন। আবার শিমুল শর্মা কি বলছে যে সব কিছুকে ধর্মীয় আবরণে ফেলে দেয়া যাবে না। কত ভয়াবহ সে এই দেশের মানুষকে। তারপরে আবার বলছে কি, না বুঝে কথা বলছে, সিলেকার নিয়ে গেছে, কে বলছে এটা ওখানকার পণ্য? অর্থাৎ কোটি কোটি মানুষকে তারা অবজ্ঞা করেছে। আবার বলেছে গুগলে সার্চ দিয়ে দেখো। গুগলটা কি শরাফ আহমেদ জীবন এই নিকৃষ্ট প্রাণীর বাচ্চাই জানে? গুগল কি অন্য কোনো মানুষ সার্চ করতে জানে না? আমরা জানি না? হ্যাঁ, মানে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে যেসব সন্তানের জন্ম হয় তারাই কেবল এসব কথা বলতে পারে। শরাফ আহমেদ জীবন এবং শিমুল শর্মা সেই ধরনের, এবং কাবিলা তাদেরকে সমর্থন করে তাদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে গেল। এবং আমাদেরকে খেয়াল রাখা দরকার এদের নাটক কোন কোন চ্যানেলে প্রকাশ করে, এদের সাক্ষাৎকার কোন কোন চ্যানেলে প্রচার করে, এদেরকে নিয়ে কারা কারা কাজ করে। তুমি বিজ্ঞাপন দাও, এতে কোনো সমস্যা নেই। বাংলাদেশে অসংখ্য নিষিদ্ধ বা অপ্রিয় জিনিসের বিজ্ঞাপন হয়, কিন্তু সে বিজ্ঞাপন দিয়ে মানুষকে তাচ্ছিল্য করেছে। মানুষ না জেনে কথা বলে, মানুষ আকাশে মাওলানাকে দেখা গিয়েছে এটাকে নিয়ে তারা অপমান করেছে, এদেরকে আবার প্রোটেক্ট দিচ্ছে, তারপরে আবার নিজেদেরকে ডিপেন্ড করতে গিয়ে বলছে মানুষ ভুল বুঝছে। তাও মানুষ অপদার্থ, মানুষ বোকা, মানুষ শুধু ভুলই বুঝে, তারাই সঠিকটা জানে। এই যে কাবিলা শিমুল শর্মা বলছে সবাই ভুল বলছে, সব কিছুকে ধর্মীয় আবরণে ফেলে দেয়া হচ্ছে। তারা কি আবারও এদেশে যারা এই পণ্যটা খাবে না, তাদের স্বাধীনতা আছে এখানে, তারা ইচ্ছা করলে তারা খাবে না, তারা তাদের পয়সা দিয়ে কেনে কিনে কোনটা খাবে কোনটা খাবে না সেটা তাদের ব্যাপার। এই যে শিমুল শর্মা বলল সব কিছু ধর্মীয় আবরণে ফেলে দেওয়া, আরে ভাই একটা হিন্দু গরু খাবে? খাবে না, সেটা
আমার ভক্ত স্মার্ট হতে হবে, that's more important. ফ্যানরা আমাকে কি বাজে ভাবে বলে, কদু বলে।
ধর্মীয় কারণে গরু খাবে না, তাই না? ধর্মীয় কারণেই গরু খাবে না। সে বলছে এটাকে ধর্মীয় আবরণে ফেলে দেওয়া হচ্ছে। শরাব জীবন বলছে তাকে ভুল বোঝা হচ্ছে, মানে সে সঠিক, মানুষ ভুল বুঝছে তাকে। আবার কাবিলাও বলছে ভুল বুঝছে, ইনিয়ে বিনিয়ে তাদের সমর্থন করছে। News হোক, টেলিভিশনের খবর হোক, ইনিয়ে বিনিয়ে যখনই দেখা যাবে শিমুল, শরাফ এবং কাবিলা এদেরকে কোনোভাবে পক্ষে যাচ্ছে, এদেরকে মোটা মার্ক করে রাখতে হবে।
সম্ভব হলে এদেরকে এড়িয়ে যেতে হবে, এদের সংবাদ গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। কারণ এরা সবসময় মানুষকে অবজ্ঞা করে, তুচ্ছ করে, তাচ্ছিল্য করে, গুগল করা শেখায় মানুষকে, মানুষ না বুঝে কথা বলে, মানুষকে বলদ বানায়। এরা কারা? এরা একটা রাজনৈতিক দর্শনের অন্তর্ভুক্ত। যেমন প্রথম আলো পত্রিকার সম্পাদক মতিউর রহমান, তিনি এক এক সময় রাজনীতি করতেন, সিপিবি, ছাত্রমৈত্রী বা ছাত্র ইউনিয়ন, এদের এদের ওয়ার্কশপগুলোতে ট্রেনিংয়ে প্রশিক্ষণে দেওয়া হয় এদেশের মানুষ বলদ, বোকা। তাদের কাজই হলো ধর্মকে অবজ্ঞা করা, মানুষের অনুভূতিতে আঘাত দেওয়া, কমন পিপলকে সবসময় তাচ্ছিল্য করা, তুচ্ছ করা। এ কারণে এখনও দেখবেন যা যেসব সিপি, আপনি যেমন মোশাররফ করিম, আমরা এখনও তারা জনপ্রিয়, জাহিদ হাসান, তারপরে তমা মির্জা, রায়হান রাফি, এদেরকে চিনতে হবে। এরাই হলো সিপিবি। এরা কিন্তু রাজনৈতিক কর্মী, আমাদের সামনে হয়তো সাংস্কৃতিক কর্মী, পরিচালক, সিনেমার, আসলে এরা ওই ঘরানা থেকে আসছে। আপনি দেখবেন প্রথম আলো এদের সবসময় প্রশংসা করে। এখানেই হলো রহস্য। এরা কিন্তু সবাই মানুষকে তাচ্ছিল্য করে কথা বলে। আপনার মনে আছে রায়হান রাফি শাকিব খানের ভক্তদেরকে কিভাবে তাচ্ছিল্য অপমান করে কথা বলেছে? এরা সবসময় গণমানুষের চিন্তার বিরোধী, এদেরকে শেখানো হয়ে অপমান করা। আপনি প্রথম আলো দেখবেন যারা মানুষকে অপমান করে কথা বলে, ধর্মকে তাচ্ছিল্য করে অথবা ভারতের পক্ষে কথা বলে, প্রথম আলো সবসময় তাদের পক্ষে লেখালেখি করবে। কিন্তু এই যে সীমান্ত এলাকায় বাংলাদেশের এত মানুষকে গুলি করে মেরে ফেলছে, প্রথম আলো কিন্তু এসবের বিরুদ্ধে কথা বলে না। দেশ নিয়ে তাদের কোনো ভাবনা নেই, শুধুমাত্র পার্শ্ববর্তী দেশের স্বার্থ রক্ষাই তাদের কাজ। এত মানুষ মেরে ফেলে, এসব নিয়ে তাদের কোনো কথা নেই। সবসময় তাদের হিরোইজম, পার্শ্ববর্তী দেশকে বড় করে তোলা, প্রচার করা, আর আমরা সেই পত্রিকাটাই পড়ি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।